খাওয়া চাই কিন্তু তোমার। বুবলি, এ তোমার বান্ধবী, আমার নতুন বন্ধু। বন্ধু কেমন আছো? হ্যাঁ, মাছটা ফেলাই দিলে কেন? দাঁড়াও, তোমার খাওয়া দিচ্ছি মাছটা। আমার নতুন বক বন্ধু। ওই যে সব প্রত্যেকদিন তুমি দাঁড়াও, প্রত্যেকদিন তোমার এই যে এনে রাখবো, তুমি এনে এসে মাছ খাইটা আবার আমার ঘরে চলে আসবে, ঠিক আছে? এদিকটা হও, সবাই একটু দেখবেন তোমার। আমার নতুন বক বন্ধু।